বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমার ছাদ কৃষিতে আমি দুই ধরনের কলা গাছ রোপণ করেছি। এখানে একটি কলা গাছ আছে কাবলি কলা, আর একটি কলা গাছ আছে নেপালি সাগর কলা। আমরা যারা ছাদ কৃষি করি তাদের অনেকেরই শখ আছে ছাদ কৃষিতে কলা চাষ করার। আমি এখন ছাদ কৃষিতে বিভিন্ন ফসল কর্নার ভাগ করে করে করি। যেমন এখানে দেখতেছেন আমার 6টি হাফ ড্রামে বেশ কয়েকটি কলা গাছ আছে। এই কর্নার ভাগ করার মূল কারণ হলো ছাদ কৃষিতে আপনি অল্প স্পেসে, অল্প জায়গায় আপনি ভালো মতো চাষাবাদ করতে পারবেন। ছাদ কৃষির সবচেয়ে বড় উপকার হলো এখানে সারাদিন রোদ থাকে। রোদ থাকার কারণে আপনি যদি গাছে একটু পাশাপাশিও রাখেন সেক্ষেত্রেও ফসলের কোনো ঘাটতি হবে না। এখানে আলহামদুলিল্লাহ 6টি ড্রামে কোনোটায় দুইটি আছে, কোনোটায় একটি আছে, আবার সেখান থেকে ছোট কুশি বের হচ্ছে। কলা গাছ তো নিচে থেকে কুশি বের হয়ে যায়। যারা ছাদ কৃষিতে কলা চাষ করতে চান, এখানে লক্ষ্য করেন হাফ ড্রামের মধ্যে দুইটি আছে। এটা কাবলি কলা। কাবলি কলা এবং নেপালি সাগর কলা গাছ দুটোটাই খাটো থাকে। দুটোটা খাটো থাকার কারণে ঝড় তুফানে কখনোই গাছগুলি পড়ে না। আমি 2022 সালের বৃক্ষ মেলায় থেকে G9 কলা নিয়ে আসছিলাম। গাছ অনেক বড় হয়েছিল, ছড়িটাও বেশ বড় হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সেটি ভেঙে পড়ে যায়। পরবর্তী সময় আবার বাঁশ দিয়ে উঠিয়ে বেশ কষ্ট করতে হয়। আর যদি খাটো জাতের কলা সংগ্রহ করে আপনারা রোপণ করেন, এগুলি বিভিন্ন নার্সারিতে পাওয়া যায় এবং অনেকে গ্রামের বাড়ি থেকেও সংগ্রহ করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার ছাদ কৃষিতে বেশ সুন্দরভাবে কলা চাষ করতে পারছেন। এখানে আপনারা দেখেন যে এখানে দুইটি আছে, এটার মধ্যে দুইটি আছে, এটার মধ্যে দুইটি কলা গাছ আছে, প্রায় কাছাকাছি বয়সের। প্রত্যেকটি কলা গাছের বয়স এখান থেকে এখানে 6 মাস এরকম হবে। তা এই কলা গাছগুলি দেখা যাবে যে আর ৫-৬ মাসের মধ্যে সবগুলিতে প্রায় কাছাকাছি সময় ছড়ি চলে আসবে। এবং আমি যখন এই কলা গাছের একটি ড্রাম তৈরি করি, সেখানে নিচে সিলেকশন বালি দেয় এবং ৭টি ৮টি হোল থাকে, সেগুলি টপ ভাঙ্গা বা বিভিন্ন কিছু দিয়ে ঢেকে দেই। এরপরে উপরে মোটা বালি দেই। তারপরে এখন আগের মতো স্তরে স্তরে না সাজিয়ে মাঝখানে মাটি দিই, চারো সাইডে আমার ছাদ কৃষির লতা পাতা যা থাকে সেগুলি সুন্দর করে দিয়ে দিয়ে থাকি। এই পরন্ত বিকালে আপনারা দেখতেছেন একটু রোদের আলো আছে। আমি সাধারণত ভিডিওটা এই সময় করি, ভালো লাগে। আমরা এই যে ড্রাম সাজানোর কথাটি বললাম, সেখানে চারো সাইডে ছাদ কৃষির যত লতা পাতা পচানো আছে সেগুলি দিবেন, মাঝখানটায় উর্বর মাটি দিবেন। এখন আমার কলা গাছ তো একদিকে চলে গেছে, এখানে মাঝখানে একটি কলা গাছ ছিল, এরই দুইটি ছানা এখানে রয়ে গেছে, যার জন্য এটা সাইড হয়ে গেছে। আমি যখন রোপণ করি, আমি ওইদিকে গেলে আপনাদেরকে দেখাবো, ঠিক মাঝ বরাবরই করার চেষ্টা করি এবং মাঝ বরাবরই করি। সেখান থেকে দেখা যায় যে যখন ছড়ি চলে আসে, আমি কলা সেই মোতা উপড়ে ফেলে দেই, ফেলে দিয়ে নতুন করে আবার আমি মনে করেন চারা রোপণ করি না। এখানে দেখা যায় দুইটি তিনটি করে চারা থাকে, আমার পছন্দ অনুযায়ী কখনো একটি রাখি, কখনো দুইটি রাখি। আপনারা এইভাবে করতে পারেন। এবং ছাদ কৃষিতে বিভিন্ন সময়ে আমার কলা গাছের যে ছড়ি আপনারা দেখছেন, সন্তোষজনকভাবে বেশ ভালো মানের কলার ছড়ি হয়ে থাকে। আমি এখানে এক্সপেরিমেন্ট করার জন্য একটি বালতিতে কলা গাছ রোপণ করেছি, কাবলি কলা। কলা হয়েছিল মাত্র ৩ ফানা ছড়িতে। তো আগামীতে আর এটা করব না, এটা এখন বৃষ্টি কমে গেলে চারা তুলে হয়তো কাউকে দিয়ে দিব। এখানে দেখেন যে আমি যে কথাটি আগে বলছি যে একটি যখন লাগাবো তখন মোটামুটি মাঝ অংশে একটি চারা রোপণ করব। তো এইটা আপনারাও খেয়াল করে করবেন, মাঝখানে করলে দেখা যায় চারো সাইডে চারা হয়। কখনো একটি চারা রাখবেন বা কখনো দুটি চারা রাখবেন। আর এই যে ছোট গাছটি দেখছেন, এর যে যত্ন আছে সেগুলিও খেয়াল করবেন। কলা গাছে অনেক সময় কৃমি হয়, সেই জন্য রিকপট 7 পাউডার দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, তাহলে আর আপনি কলা গাছ ফেটে যাবে না। যে এখানটায় দেখছেন যে একটি কলা গাছে আমার ড্রাম সহ বাঁকা করে ফেলছে। হ্যাঁ, আমি এইটার যে গোড়াটা আছে এইটা এখন তুলে ফেলার চেষ্টা করব। তুলে ফেললে কিছুটা হলেও এদিকটায় রিলিজ পাবে। আর এইটাই যে ছোট কলা গাছটি দেখছেন, মাঝে মাঝে আমাদের যে ইউটিউব চ্যানেলে জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে একটি তরল জৈব পদার্থ তৈরি করেছি, আমরা নাম দিয়েছি মিউজিক সার। সেটা কলা গাছে আমরা ২০ এবং ২৫ দিন পরে অন্তর অন্তর একবার দিয়ে থাকি। সার ব্যবস্থাপনা এইটুকুই। আর যদি কখনো আপনার কাছে মনে হয় যে গাছের আশেপাশে কেরা আছে, তখন আপনারা রিকপট আর সেভেন পাউডার দিয়ে স্প্রে করে দিবেন, তাহলে সেগুলি মরে যাবে। আর যখন কলা ছড়ি আসবে আসবে ভাব, সেই সময়টায় খৈল পচানো পানি, সবজি পানি দিয়ে মোটামুটি আপনারা সার ব্যবস্থাপনা করে দিতে পারেন। তাহলে দেখবেন যে মাশাআল্লাহ আপনার কলা গাছ বেশ বড় ছড়ি দিচ্ছে। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক, এই শুভ কামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।